নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে সন্ধ্যায়।
নমস্কার বন্ধুরা, একদম।
তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও।
আর
আর আজকে কি গান নাকি স্পেশাল কিছু?
একটা কথাই বলবো যে আজকে একটা কন্ট্রোভার্সি কিনা সেটা আমি বলতে পারবো না, কারণ এমন একটা হাইলাইটেড,
হুম, হাইলাইট বলছে যে দিল্লি না ঢাকা।
তো অবশ্যই বুঝতেই পারছো।
আর অবশ্য ভিডিওটা বেশি লং না, অবশ্য গান কি ছন্দ কিংবা কোনো ডায়লগ সেটা কিন্তু বুঝতে পারছি না, নাকি মিমস বানানো হয়েছে।
হুম, তো অবশ্যই ভিডিওটি দেখবো, যতদূর মনে হচ্ছে একটা গান। তো গানটা শোনা যাক কি বলতে যাচ্ছে, দিল্লি না ঢাকা।
হ্যাঁ, মানে কম্পারিজন ভিডিওই হবে।
মানে বুঝতে পারছো, ঢাকা হচ্ছে bangladesh এর ক্যাপিটাল এবং ভারতের ক্যাপিটাল হচ্ছে দিল্লি।
হুম,
তো যেহেতু কেন এটা গান কিসের মাধ্যমে বলতে চাচ্ছে, মানে ভালো না, হ্যাঁ ভালো না পজিটিভ দিক সেটা তো দেখাই দরকার, খারাপ না বাজে।
দিল্লি মানে কি প্রকাশ করতে চাচ্ছে সেটা জানতে চলেছে। হুম, কম্প্যারিজন তো অবশ্যই হবে।
এটা দেখে বোঝা যাচ্ছে কোনটা হয়, দেখা যাক ভিডিওর মধ্যে, আমরা তো জানি না, কনফিউজ একদম।
একদম কনফিউজড।
আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
Delhi Na Dhaka, Dhaka Dhaka, Delhi Na
ও
Dhaka,
Dhaka, Dhaka Dhaka, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
Dhaka.
ওয়াও, খুব সুন্দর গানটা।
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই
ও
ওয়াও
আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো।
যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন,
ওয়াও,
প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন।
এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু।
মারাত্মক গান।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
ও বুঝতে পারছিস কি বলতে যাচ্ছে?
সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ।
আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ।
Delhi Na Dhaka, Dhaka Dhaka, Delhi Na Dhaka, Dhaka Dhaka, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা।
তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর। তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি নাক।
প্রতিবেশী হয়ে থাকতে চাইলে
এই যে
ও,
প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন
বুঝতে পারছিস?
মৃন্ময়, ওই সেই সাধুটা তাই তো?
গলাবি না।
বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ,
হ্যাঁ,
বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ। আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
মানে অনেক কিছু হয়ে গেছে, গান যখন বেরিয়েছে বল। আজাদি আজাদি।
একটা কথাই বলবো, এ কিছু মানুষের জন্য আমাদের এই সম্পর্কটা।
হ্যাঁ, এই যে সত্যি কথা বলতে কিছু মানুষই না নিউজ চ্যানেল, ডাইরেক্ট বল নিউজ চ্যানেল থেকে সাধারণ মানুষের কাছে পৌঁছায়।
নিউজ চ্যানেল তো, হ্যাঁ
সাধারণ মানুষ তো আর এমনি জানতে পারে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই জিনিসটা বিভীষিকার আকার ধারণ করে। যেটা কিন্তু আমাদের এখানে মলম বিক্রেতা বললে একজন আছে, উনি ছাড়া আরো অনেকেই আছে হাইলাইট হচ্ছে, যাদের জন্য বিষয়টা কিন্তু বিভীষিকা আকার ধারণ করেছে।
হ্যাঁ
এখন আমি বুঝতে পারছি যে এখন কিন্তু কেউই কমে কারো থেকে কম নয়। এখন কিন্তু প্রচুর দাঙ্গার মতনই ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, একার দোষ দিলে তো চলবে না, অনেক কিছুই আছে তলে তলে, আমরা সেগুলো জানি না।
একদমই নয়। এক হাতে তালি অবশ্যই বাজে না।
হ্যাঁ,
কিন্তু সত্যি কথা বলতে কি, একটা দিক থেকে এটাই যে যদি bangladesh এর মানুষ ইন্ডিয়াকে ছোট করে, তো ইন্ডিয়ার মানুষ তো আর বসে থাকে না। সেরকমই bangladesh এর মানুষজন যখন ছোট হবে তখন ইন্ডিয়ার মানুষকেও অন্য কিছু প্রেজেন্ট করবে। সেরকমই হয়ে গেছে বিষয়টা। মানে হ্যাঁ, অবশ্যই।
তো একটা একটা কথাই বলবো, তো এ- এটা দেখো একটা ফ্যাক্ট, কিছু ঘটে কিছু ঘটে, কিছু না ঘটলে কিছু ঘটে না।
হুম। অবশ্যই।
তো অবশ্যই অনেক কিছুই আহ, মধ্যে আছে ভিডিওর মধ্যে, যেগুলো হ্যাঁ অনেক কিছু যেমন, মানে স্বীকার করবো, যেটা অনেক কারণেই হয়, এটা সাম্প্রদায়িকের ক্ষেত্রেও হয়।
হুম। হ্যাঁ, অনেক কারণেই অনেক কারণেই হয়, ঠিক আছে। কিন্তু কথাটা হলো এটাই যে ধর্মের মধ্যে যখন রাজনীতি প্রবেশ করে, তখন কিন্তু আগে দেশ না ধর্ম সেটা কিন্তু প্রশ্ন জাগে, যে তুমি আগে কোনটাকে ভালোবাসো, সেটা কমেন্টে জানাও।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর এটা তো নতুন করে হচ্ছে না, এটা অনেক কাল ধরেই হচ্ছে।
হ্যাঁ, চিরকাল ধরে হয়ে যাচ্ছে।
যে
আমরা সবাই বলি মুসলমান হিন্দু ভাই ভাই, যখনই আবার কিছুতে আঘাত পাই তখনই সেম প্রসেসিং আবার ফলো করি।
bangladesh এর মানুষ জানে যে হিন ইন্ডিয়াতে মুসলমানরা খুব খারাপ অবস্থা, মা মানে তাদেরকে কষ্ট দেয় অনেক কিছু।
হুম। হ্যাঁ, সেরকমই সেরকমই ইন্ডিয়ার মানুষ জানে যে bangladesh এর মানুষকে অত্যাচার করা হয়।
হ্যাঁ,
এগুলো হচ্ছে নিউজ চ্যানেল থেকে ছড়ানো হয়। তাছাড়া মানুষজন মানে কি বলবো, ভালোই থাকতে পারে, সম্পর্ক ভালোই থাকতে পারে।
সব একটা কথা আছে, এখানে ইন্ডিয়া বলবো না, কারণ ওয়েস্ট বেঙ্গল এবং bangladesh বলবো, কারণ ইন্ডিয়াতে আমি বা- একটু সাইডে রাখলাম, কারণ
হ্যাঁ, অনেকে থাকে কিন্তু বেশিরভাগ কিন্তু বাংলাতেই থাকে।
হ্যাঁ, তো bangladesh এবং ওয়েস্ট বেঙ্গল এই দুটো এমন একটা প্রাণী, কেন বললাম, কারণ একই বাঙালি জাতি।
হুম। একই একই।
তো একটু কিছু না হলে সোশ্যাল মিডিয়াতে যা অবস্থা, কমেন্ট শেয়ার, তো এটার জন্য বেশিরভাগ আমাদের সম্পর্কগুলো প্রচুর খারাপ হচ্ছে এটার জন্যই।
সেটাই। হুম। এটা যদি স্ক্রিপ্ট করা যেত তাহলে অনেক অনেক ভালো হতো।
মানে এটা ফেসবুকটা যদি পৃথিবীতে না থাকতো ভালো হতো।
যে ফেসবুক আবিষ্কার করেছে সে ইউজ করে না, আর মানুষজনকে ইয়ে করে দিয়েছে, <laughs> মুভ অন করে দিয়েছে যে তোমরা করো করো।
হ্যাঁ, সেটাই কথা। হ্যাঁ, সেই ফেসবুক ইউজ করে না, আর না ইউজ করে না, ইউজ করে কিন্তু তার নামে একটা আইডি আছে, কিন্তু সে চালায় না।
একদমই। হুম, চালায় না।
তো একটা কথাই বলবো, বোকা বানানো কিন্তু ওয়ার্ল্ড বোকা বানাচ্ছে, যেমন আমেরিকা।
অনেক অনেক।
কারণ আমরা যাই ইউজ করছি না কেন, অ্যান্ড্রয়েড তো আমেরিকায়, গুগল বলো, ইউটিউব বলো, ফেসবুক বলো, কোথায় যাবে তুমি, সেখানেই যেতে হবে।
সেটাই। হুম, কোথায় যাবে ফোন ছাড়া? কতক্ষণ থাকবে দিনে, কতটা সময় ফোনের সঙ্গে থাকবে?
তো তো অবশ্যই এখানে বলছিল যে আমেরিকার হাত আছে, অনেকেই বলছিল এই যে এটা দাঙ্গাটা হওয়ার কারণে আমেরিকার প্রচুর হাত আছে।
হুম, এই দাঙ্গাটা। তো কমেন্টে জানাও তোমরা দেশ আগে না ধর্ম আগে, সেই জিনিসটা আমরা জানতে চাই।
তো অবশ্যই, হ্যাঁ, কার কি বৃত্তান্ত, কারণ এটা আমাদের জানা উচিত বা আকাঙ্ক্ষা।
অবশ্য সেটা নিয়েও একটা ভিডিও নিয়ে চলে আসবো। আমরা জানা উচিত, কিংবা তোমাদের কোনো ধর্মের কোনো কিছুতে আঘাত করছি না আমরা, আমরা তোমাদের রিকোয়েস্ট করছি যে তোমরা কি মানে কোন জিনিসটা আগে গুরুত্ব দাও, সেই জিনিসটা নিয়ে অবশ্যই ভিডিও নিয়ে চলে আসবো।
হ্যাঁ, প্রিপেয়ার করো। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও, এবং
হুম। আর এই ভিডিওটার থেকে আমাদের কিছুই বলার নেই, কারণ কি বা বলতে পারি, সবারই ইমোশন যদি আঘাত করে সে নিয়ে একটা গান তো হয়েই যায়, যেরকম অবশ্যই এটা হয়েছে, জল ঘোলা হয়েছে প্রচুর।
সে তো অবশ্যই। আর এটা নিয়ে বেশি হচ্ছিল যেহেতু এটা একদম অনেকে রিকোয়েস্ট করছিল এটা ভিডিওটা আনা, তো অবশেষে এটা আনলাম।
একদমই। হুম, সেই জন্য এনেছি তাদের মন রাখার জন্যে।
আর জানি না এই ভিডিওটি পোস্ট হবে কি না, কারণ অনেক সময় গাইডলাইন পড়ে যায়।
অবশ্যই।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে।
হুম।
Bye bye, take care.
tata.